সো হ্যালো ফ্রেন্ডস, নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো শেষ পর্যন্ত ভিডিওটাই বনে থাকো তোমরা। আমরা বৃষ্টির প্রথম দিনে চলে গেছিলি শ্যুট করতে। তো সকাল সকাল থেকে রোদ দেখাতেছিল, ভাবছিলি জল পড়বে কি নাই। তো আমরা শ্যুট করতে করতে দুপুর 1টা 1:30 নাগাদ পুরা জল পড়ে গেল। তো আমরা সবাই ভিজে গেছিলি, ফোন টোনও ভিজে গেছিলো। তো ছাতা লেগেছিল একজনে, উয়ার ছাতাটায় ফোন টোন রাখলি। মোবাইল ওয়াটারপ্রুফ হলেও একটু সেফটি রাখলি, তো বেশি জলে ভিজাই নাই। একটা ব্যাগ ছিল, ওয়ারটাই রেখেছিলি। তো ভিডিওটা আমাদের ফেসবুক পেজে এসেছে, ফেসবুক পেজটার নাম NCA comedy. তোমরা শুধু একবার অবস্থাটা দেখো, এদের অবস্থাটা কীরকম ভিজে গেছিলি। তো চান করার সময় গেছিলি বলে চানটাও করা হবে।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তারপরে আমরা শুটিং টুটিং করে ঘর চলে এসেছিলি। তো আমাদের ঘরে এসে দেখো একবার ভিউটা কেমন দেখাচ্ছে বৃষ্টির পর। তো নদী সাইডে আমি জিজ্ঞাসা করলি ঘরে এসে যে নদী সাইডে একটু বেশি জল পাইছি আমরা, ঘরে এসে হালকা ফুলকা জল পড়েছিল ওই সাইডে। তার পরের দিন সকাল থেকে বৃষ্টি পড়তেছিল, না না, বৃষ্টি হয়েই যাচ্ছিল, হয়েই যাচ্ছিল। তা আমি তারপরে চান করার সময়টাই ভিজে ভিজে অনেক। তোমরা তো জানো আমি ইউটিউবে রিলস ছাড়ি নাই, তো তোমরা আমার ইনস্টাগ্রামে যাও আর দেখে আসো, HD Edit King ইনস্টাগ্রামটা হচ্ছে। তো যাও দেখো, like comment share করো আর ফলো করে দিবে আমার ইনস্টাগ্রামটা। আমি ইউটিউবে লং ভিডিওই ছাড়ি, শর্ট ছাড়ি না। সেই দিন তো পুরা জল পড়েছিল। তারপরের দিনে বিকালে একটু ছাড় করেছিল, তখন চলে গেছিলাম আমরা নদী দিকে। তো নদীর ভিউটা দেখো, নদী ইকুল উকুল হয়ে গেছে। এটা দিয়ে আমরা এক জায়গায় যাচ্ছি নদীর উপরে সিন্দ্রি বলে। তো যাওয়া হবে না এখন, নদীর জল ঘুরে ঘুরে যেতে হবে ব্রিজ দিয়ে। তো আমিও হালকা করে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করে করে ঢং দেখাতে লাগিয়ে গেছি। তো আজ হচ্ছে শুক্রবার, জল অনেকটা ছাড়ার দিকে চলে এসেছে। তো এখন বাইরে একটু ভালো লাগছে। 2-3 দিন ঘরে ঢুকে ঢুকে মোবাইল দেখো, চার্জে দাও, আরও মোবাইল দেখো, চার্জে দাও। একদিনে দু তিনবার চার্জে দিতি, তাও বোরিং হতে নেই মোবাইল দেখে। তো বাইরে হতে পারছি না। নিয়েছে, অনেক জল পড়েছে 3-4 দিন ধরে, রাত দিন। তো চলো, ব্লগটা এত দূর পর্যন্তই রইলো। Like comment share করে দিবে ভালো লাগলে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে তোমরা আরও।